হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে এসএসসির ওএমআর প্রকাশে বাধ্য করতে মামলা সুপ্রিম কোর্টে। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করতে সরাসরি রাজ্য সরকারকে বাধ্য করতে নতুনভাবে সুপ্রিম কোর্টে মামলার দ্বারস্থ হলো বিভিন্ন চাকরি প্রার্থী, বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা এবং এই মামলায় সিবিআইকে পার্টি করা হয়েছে যাতে করে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষক কর্মীদের প্রত্যেকের ওএমআর শিট তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে এসএসসি, সেটাকে বাধ্য করতে সুপ্রিম কোর্টে মামলা। তাহলে কি এবার ওএমআর প্রকাশ পেতে চলেছে? এবার কি যোগ্যদের চাকরি বাঁচবে? মামলার বিস্তারিত আপডেট জেনে নেবো আমরা এই ভিডিওর মাধ্যমে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষক কর্মীদের চাকরি বাতিল হয়ে যাওয়ার পর বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা, যোগ্য শিক্ষক শিক্ষিকারা এসএসসির সঙ্গে কথোপকথন করে এসএসসি তারা জানিয়েছিল মাঝখানে যে সবার ওএমআর শিট তারা প্রকাশ করতে পারে, কিন্তু তারা এখনো পর্যন্ত সেই ওএমআর শিট প্রকাশ করেনি বা সুপ্রিম কোর্ট থেকে শুনানি প্রক্রিয়া থেকে কোনো রকম ভাবে কোনো পক্ষই এই ওএমআর শিট প্রকাশের ব্যাপারটা নিয়ে কেউ কোনো মন্তব্য করেননি বা সিবিআইকেও তারা বলেননি যে আপনারা এই ওএমআর শিট প্রকাশ করতে বা সুপ্রিম কোর্টকে এমন একটা নির্দেশ দিতে যাতে করে এসএসসি বাধ্য হয় প্রত্যেকের ওএমআর শিট প্রকাশ করতে, এবং সেই ওএমআর শিট প্রকাশ করলে কারা যোগ্য এবং কারা অযোগ্য তা সরাসরি বোঝা যাবে, কার ওএমআর শিটের মধ্যে কি অ্যান্সার করা রয়েছে, কার ব্ল্যাঙ্ক রয়েছে, কার ওএমআর মিসম্যাচ রয়েছে, সমস্তটাই প্রকাশ্যে আসবে। তো তখনই কিন্তু ইতিমধ্যেই সমস্ত সত্যতা প্রকাশ পাবে। আমরা জানি সিবিআই তারা ইনভেস্টিগেশন করতে গিয়ে পঙ্কজ বনসলের বাড়ি থেকে তিনটি হার্ড ডিস্ক উদ্ধার করেছিল এবং সেই তিনটি হার্ড ডিস্কের মধ্যে যে সমস্ত ওএমআর শিটগুলো রয়েছে, অরিজিনাল ওএমআর শিটের মিরর ইমেজগুলো সেই হার্ড ডিস্কের মধ্যে সেভ করা রয়েছে এবং সেটা সিবিআই কাস্টাডিতে রয়েছে। এবং তার পাশাপাশি সেই ওএমআর শিটগুলোর মিরর ইমেজ কপিগুলো সুপ্রিম কোর্টেও জমা করা হয়েছিল এবং তা নিয়ে একটি মামলাও হয়েছিল এবং সুপ্রিম কোর্ট থেকে সরাসরি সেই ওএমআর শিটগুলো ডিস্ট্রয় করে ফেলার বা সেগুলোকে কোনো কাজে লাগবে না এমনটি জানিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। অথচ তারা কিন্তু এসএসসি অফিসিয়াল ওয়েবসাইটে তারা প্রকাশ করতে বাধ্য করেনি, অথচ তারা কিন্তু এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তারা এই সমস্ত ওএমআর শিটগুলো প্রকাশ করেনি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ করে যোগ্য যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের চাকরি বাঁচানোর তাগিদে তারা স্কুল সার্ভিস কমিশনকে বাধ্য করতে যে যে সমস্ত ওএমআর শিটগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে তার মিরর ইমেজ কপিগুলো এসএসসি খুব দ্রুততার সঙ্গে যাতে করে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে তার জন্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে এবং সরাসরি বাধ্য করেছে। এবং সেখানে সিবিআইকেও পার্টি করা হচ্ছে যে যাতে করে সিবিআই সে সমস্ত ওএমআর শিটগুলো এসএসসি কে হ্যান্ড ওভার করে বা সমস্তটা তথ্য প্রদান করে যাতে করে হেল্প করে, তার জন্য মামলা দ্বারস্থ হচ্ছে। তো চলুন সরাসরি মামলার ডিটেলস আমরা দেখে নেব। এসএসসির ছাব্বিশ হাজার ওএমআর শিটের মিরর ইমেজ কপি প্রকাশের যে মামলা, তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি three zero three zero three দু হাজার পঁচিশের, যার পিটিশনার রয়েছেন Suman Biswas versus Union of India. Diary number এখানেও আমরা দেখতে পাবো মামলাটি ফাইল করা হয়েছে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে বিকেল তিনটে তিপ্পান্ন মিনিটে। মামলাটির কেস নাম্বার এখানে এখনো পড়েনি, মামলাটি কিন্তু ফ্রেশভাবে করা হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিট পিটিশন ফাইল করা হয়েছে সিভিল অ্যাপিল। এখানে কিন্তু কোনো রিভিউ বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন নয়, এটা সরাসরিভাবে রিট পিটিশন ফাইল করা হয়েছে। তার এখানে একটা নাম্বার আমরা দেখতে পাচ্ছি এবং এই মামলার এখনো পর্যন্ত কিন্তু কোনো আপডেট হয়নি, সবেমাত্র ফাইল করা হয়েছে, কোনো কিছু আপডেট হয়নি। পিটিশনারের নাম এখানেও দেখতে পাবেন, রেসপন্ডেন্টের নাম আমরা এখানে দেখতে পাবো, পিটিশনারের অ্যাডভোকেট জাগ্রতি সিং তিনি কথা বলবেন। তো এই মামলাটি কিসের রেসপেক্টে করা হয়েছে, কোন মামলার পরিপ্রেক্ষিতে করা হয়েছে, চলুন দেখে নিই। আর তো আর্লিয়ার কোর্ট ডিটেলসে যদি আমরা দেখি তাহলে এখানে আমরা দেখতে পাবো এই মামলাটির সিরিয়াল নাম্বার প্রথমে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট, এখান থেকে যে কেস নাম্বার আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঢাকা পড়ে গেছে। যাই হোক, অর্ডারটা ডেট আমরা দেখতে পাচ্ছি সতেরো চার দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের যে অর্ডার দেওয়া হয়েছিল, যেখান থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরিটা এক্সটেনশন করা হয়েছিল, সেই জাজমেন্টটাকে রেফারেন্স তুলে ধরে আর্লিয়ার কোর্ট ডিটেলস তুলে ধরে তার পরিপ্রেক্ষিতে এই মামলা করা হয়েছে এবং জাজমেন্ট চ্যালেঞ্জ করা হয়নি। দেখুন পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে যে জাজমেন্ট চ্যালেঞ্জ করা হয়েছে, নো, জাজমেন্টটাকে চ্যালেঞ্জ করা হয়নি এবং জাজমেন্ট সেখান থেকে একটা ফাইনাল জাজমেন্ট এসেছে, কিন্তু জাজমেন্টটাকে চ্যালেঞ্জ না জানিয়ে তারা সেটার একটা নতুন দিক খুঁজে বের করতে চায়, অর্থাৎ ওএমআর শিট প্রকাশ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে, তাহলে যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করা একমাত্র রাস্তা এটাই রয়েছে, আদারওয়াইজ কোনো রাস্তা নেই। এবং ইতিমধ্যে রাজ্য সরকার তারাও কিন্তু বুঝতে পেরেছে বা এই রিভিউ পিটিশনের হয়তো রেজাল্ট কোন দিকে যাবে, রিভিউ পিটিশনের রেজাল্ট হয়তো খারাপের দিকে যেতে চলেছে এবং যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারাও বুঝতে পারছে যে সেখান থেকে সুযোগ খুব কমে আসছে, দিনের পর দিন যেভাবে এম এ অ্যাপ্লিকেশনগুলো খারিজ হচ্ছে, তাতে করে তাদের একমাত্র রাস্তা এই ওএমআর শিট প্রকাশ ছাড়া আর কোনো রাস্তা কিন্তু তাতে পড়ে নেই। এখন দেখা যাক এই ওএমআর প্রকাশ সংক্রান্ত মামলায় পরবর্তীতে কি ধরনের আপডেট আসে সে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।